বিজেপি শিলিগুড়ি সাংগঠনিক জেলার উদ্যোগে শিলিগুড়িতে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। ওই বৈঠকে উপস্থিত ছিলেন বিশিষ্ট চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট তথা বিজেপি শিলিগুড়ি অর্গানাইজেশনাল বিভাগের বিভাগ কনভেনর এবং বিজেপি পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্য সহসভাপতি রথীন্দ্র বোস। সাংবাদিক বৈঠকে কেন্দ্রীয় বাজেট দুই হাজার ছাব্বিশ নিয়ে বিস্তারিত বক্তব্য রাখেন রথীন্দ্র বোস। তিনি বাজেটের বিভিন্ন দিক, আর্থিক পরিকল্পনা এবং সাধারণ মানুষের উপর এর প্রভাব নিয়ে বিশদ আলোচনা করেন। তার বক্তব্যে উঠে আসে দেশের আর্থিক কাঠামো মজবুত করতে কেন্দ্র সরকারের গৃহীত নানান পদক্ষেপ এবং উন্নয়নমূলক নীতির বিষয়গুলি। এছাড়াও বৈঠকে উপস্থিত বিজেপি নেতৃত্ব সাংবাদিকদের বাজেট সংক্রান্ত একাধিক প্রশ্নের উত্তর দেন। তারা জানান, এই বাজেট দেশের সামগ্রিক অর্থনৈতিক অগ্রগতির পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং এর মাধ্যমে আত্মনির্ভর ভারত গঠনের লক্ষ্য আরও সুদৃঢ় হবে।
প্রথমত, এই বাজেটে অর্থনৈতিক প্রবৃদ্ধি বজায় রাখার পাশাপাশি সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য বিশেষ নজর দেওয়া হয়েছে। কৃষক, শ্রমজীবী মানুষ, মধ্যবিত্ত, যুব সমাজ, সবার জন্যই আলাদা করে ভাবনা রাখা হয়েছে এই বাজেটে। স্পষ্ট বোঝা যায় যে সরকার যে স্লোগান দিয়েছিল, সবকা সাথ সবকা বিকাশ, সেটা পুরোপুরি মেনেই এই বাজেট করা হয়েছে। দ্বিতীয় যে প্রশ্ন বলতে যাচ্ছি, পরিকাঠামো উন্নয়ন, শিল্পায়ন ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়েছে এই বাজেটে, যা দীর্ঘমেয়াদী দেশের অর্থনীতিকে আরো শক্তিশালী করবে। এই ধরনের পরিকল্পনা শুধু বর্তমান নয়, আগামী প্রজন্মের জন্য এক মজবুত ভিত্তি স্থাপন করছে।